আজ মঙ্গলবার বাইশে অগ্রহায়ণ দু পঁচিশ সালে নয়ই ডিসেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং সৌমায় নমা এটি সকাল দুপুর সন্ধ্যা বেলায় একশো আটবার জপ করুন বা বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন অত্যন্ত উপকৃত হবেন প্রথমত এ বছরটি সমাপ্তি হতে চলেছে আর এ বছরটি মঙ্গলের বছর পরিসমাপ্তি আগে যতটা মঙ্গলের নাম জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট পাবেন আর আগত বছরে মঙ্গল কিন্তু মন্ত্রী হতে চলেছে তাহলে আগত বছরেও মঙ্গলের গুরুত্ব গুরুত্বপূর্ণ এই জন্যই এখন থেকে মঙ্গলের বীজ মন্ত্র আপনার জপ করা শুরু করে দিন বিশেষ করে যাদের রক্ত সম্পর্কিত সমস্যা আছে হাই ব্লাড প্রেশার লো ব্লাড প্রেশার কোলেস্ট্রল বা ক্যালসিয়ামের ঘাটতি বা যাদের মধ্যে হিমোগ্লোবিন ফল করার মতো সমস্যা বা ব্লাড রিলেটেড কোনো প্রকার ইস্যুস যাদের আছে বা যাদের বোন ডেন্সিটির প্রবলেম আছে তাদের ক্ষেত্রে মঙ্গলের এই বীজ মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ আর যারা আইটি সেক্টর রিয়েল এস্টেট আর্মি পুলিশ ডিফেন্স অটোমোবাইল ইন্ডাস্ট্রি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি স্পোর্টস নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গলের এই বীজ মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ আর যদি নিজের সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে চান এর জন্য মঙ্গলের গুরুত্ব এখানে অপরিসীম আর যারা বিবাহিত আপনাদের স্বামী কিন্তু মঙ্গল মঙ্গল কিন্তু স্বামীকে নির্দেশ করে তাহলে স্বামীর উন্নতি করা স্বামী সুখ প্রাপ্তি করার জন্য মঙ্গলের বীজ মন্ত্র গুরুত্বপূর্ণ ভাগ্য মিটারাজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজকের দিনটিতে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা প্রাপ্তি করবেন আই ইনকাম আজ আপনাদের বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে আপনাদেরকে রিলিফ দেবে চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না বসের কিন্তু কোন নজরে আপনারা পড়ে যেতে পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে কর্মক্ষেত্রে যদি আপনি নিজেকে ডমিনেট করতে চান কাউ কাউকে যদি ডমিনেট করতে চান তাহলে কিন্তু তাদের মেজাজ চড়তে পারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে অন্যদের প্রয়োজনীয়তাকেও একটু বুঝবার চেষ্টা করুন সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে আজ পুরনো দিনের কোনো জিনিসপত্র দেখতে পেয়ে খুশি হবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে সময় অতিবাহিত করতে পারেন প্রকৃত প্রেম কী সেটি আজ আপনার উপলব্ধি করতে পারেন গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝনজ পরিগণিত হচ্ছে কোনো আধ্যাত্মিক ক্রিয়াকলাপ ধর্মীয় স্থান বা আত্মীয় স্বজনদের বাড়িতে ভ্রমণের সম্ভাবনাও কিন্তু প্রবল শত্রুপক্ষ বিরোধীপক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না